বিরতির পর স্বাগত। সংবিধান দিবস উপলক্ষে দেশব্যাপী নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। ঠিক তেমনি রাজ্যেও যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে আজ একটি বিশাল র্যালির আয়োজন করা হয়েছে। উমাকান্ত মাঠ থেকে র্যালি করে উজ্জয়ন্ত প্যালেসের সামনে এসে শেষ হয়। তারপর ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে পুষ্প দিয়ে শপথ বাক্য পাঠ করা হয়। উপস্থিত ছিলেন অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা। র্যালিতে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছেন। আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, শোনাচ্ছি।
নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এবং এটাকে কার্যকর করা হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। পঁচাত্তর বছর পূর্তি হয়েছে। পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে গোটা দেশব্যাপী এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে এটাকে পালন করা হবে। তার শুভারম্ভ আজকে হলো। আমরা সকলেই যারা নতুন প্রজন্ম আর যুব যারা, সকলেই আমরা জানি যে আমাদের অধিকার, আমাদের কথা বলার অধিকার, আমাদের অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, আমাদের বাসস্থান, এই সমস্ত অধিকার কিন্তু আমাদের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা যেন নতুন প্রজন্ম পর্যন্ত, নতুন ছাত্রছাত্রী সকলের মধ্যে যেন প্রচার প্রসার ঘটে এবং সংবিধানের প্রতি যেন আরো শ্রদ্ধা, আরো আমাদের আহ একাগ্রতা আমাদের এটা বাড়ে, তার জন্যই এক বছর বিভিন্ন কার্যক্রমের মধ্যে দিয়ে পালন করা হবে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। দেশব্যাপী কর্মসূচি পালন করা হয়েছে। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর সংবিধান গৃহীত হয়েছিল, তাই পঁচাত্তরতম বছরে এক বছর ব্যাপী কার্যক্রম হাতে নেওয়া হয়েছে দেশব্যাপী। তারই অঙ্গ হিসেবে রাজ্যেও আজ একটি র্যালির আয়োজন। তারপর ডক্টর বি আর আম্বেদকরের মূর্তিতে পুষ্প দিয়ে শপথ বাক্য পাঠ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।